হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আগামীকাল 26শে জুন বৃহস্পতিবার গুন্ডিচা মার্জন। তো প্রতি বছর রথযাত্রার আগের দিন এই উৎসব পালন করা হয়। প্রতিটা মন্দির অথবা যাদের যেখানে ভগবান আর কি বিরাজমান, সেই জায়গাটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। এই গুন্ডিচা মার্জন করার ফলে নিজেদের মন দেহ শুদ্ধ হয়। যে যেমনভাবে যতটা পরিষ্কার করবে ততটাই তার দেহ মন আত্মা শুদ্ধি হবে। তো এই যে আমিও আমার গৃহ মন্দির পরিষ্কার করছি। তো তোমরাও সবাই রথযাত্রার আগের দিন গুন্ডিচা মার্জন হিসাবে সবার মানে যার যার যেখানে ভগবান থাকেন সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। রাধে রাধে, জয় জগন্নাথ।